আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আপনারা যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি 20 এম্পিয়ারের সেল। তো এগুলো এক একটা 20 এম্পিয়ার, এখানে এক একটা ভোল্টেজ হচ্ছে 3.2 ভোল্ট। তো এগুলো দিয়ে 12 ভোল্ট করতে হলে 4টা ব্যাটারি লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে 4টা ব্যাটারি দিয়ে 12 ভোল্ট করা হয়েছে, বিএমএস সার্কিট সহ এগুলো কমপ্লিট, একবারে কমপ্লিট প্যাক এগুলো। তো এগুলো দিয়ে যদি আপনারা 12 ইঞ্চি একটা সিলিং ফ্যানও চালাতে পারেন এবং হচ্ছে 12 ভোল্ট ডিসি লাইট যা ইউজ করেন আপনারা করতে পারেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে 12 ভোল্ট 20 এম্পিয়ারের প্যাক। তো আপনারা যদি চান 8টা দিয়ে 40 এম্পিয়ারও করতে পারেন। তো আমাদের এখান থেকে নিতে পারবেন আইপিএস এর জন্য, যাদের যত ভোল্টের প্রয়োজন, যত এম্পিয়ারের প্রয়োজন, স্কুটি, তারপরে বিভিন্ন ভোল্ট 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট পর্যন্ত আপনারা নিতে পারেন। তো এই মুহূর্তে আমরা একটি প্যাকেজ দিব এই ব্যাটারিগুলোর সাথে, অবশ্যই আপনাদেরকে দেখাবো একটি 12 ইঞ্চি ফ্যান সহ, আবার হচ্ছে একটি ডিসি লাইট, যেরকম একটি লাইট সহ আপনাদেরকে প্যাকেজ দেবো। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নম্বরে।
তো আমরা এই চার্জারগুলো দিব এগুলোর সাথে। তো আমাদের প্রতিনিয়ত কাজ চলতেছে। এই যে এখানে কতগুলো ব্যাটারি, আমরা প্রতিদিনই অনেকগুলো অনেকগুলো প্যাক আমাদের দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা অনেকজনের দোকানে এসে নিয়ে যাচ্ছে। তো যাদের প্রয়োজন অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন। সুন্দর একটি প্যাকেজ তৈরি করবো আপনার জন্য ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দিচ্ছি, অপেক্ষা করুন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জার সহ একটা ব্যাটারি, তারপরে এসি রিলে দিয়ে এটা আমরা একবারে সম্পূর্ণ অটো করে দিয়েছি, যাতে কারেন্ট চলে গেলে যাতে এটা অটোমেটিক যাতে অন হয়ে যায়, ডিসি ফ্যান লাইট যাতে অটো চলে, আর হচ্ছে যখন কারেন্ট চলে আসবে তখন যাতে অটোমেটিক যাতে চার্জিংয়ে পড়ে যায়, যার জন্য এটি আমরা তৈরি করে দিয়েছি। তো এরকম চাইলে আপনারা নিতে পারেন। এটি এক ভাই রিকোয়েস্ট করেছে যে ওনাকে স্টিলের বক্সে দেওয়ার জন্য, তো সেই জন্য আমরা স্টিলের বক্সে দিয়ে দিয়েছি।
ওই দোতলায় তো সিঁড়িতে নামেন, সিঁড়িতে নামলেই
আর বিশেষ করে আমরা এগুলো হচ্ছে এই যে এখানে যে প্লাস্টিকের যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভিতর দিয়ে দিই। তো এগুলো কীভাবে আমরা তৈরি করি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেবো। এগুলো একটা প্যাকেজ আকারে দিচ্ছি আমরা, একটা চার্জার, 12 ভোল্টের ব্যাটারি, 20 এম্পিয়ার এবং হচ্ছে একটা 12 ইঞ্চি ফ্যান এবং হচ্ছে একটি লাইট সহ।
দোতলায় দোকান আছে ভাই, দোতলায় বারান্দা।
তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
তাহলে আর এদিকে ভাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সোলারের 12 ইঞ্চি সেভের একটি ফ্যান এবং হচ্ছে একটি ডিসি লাইট। তো এই হচ্ছে আমাদের প্যাকেজ। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার অতি দ্রুত যোগাযোগ করুন, দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে। তো প্রিয় বন্ধুরা, দেখতে তো পাচ্ছেন আমরা কীভাবে প্যাকেজটি দিচ্ছি। একটি 12 ইঞ্চি ফ্যান এবং একটি লাইট এবং হচ্ছে একটি চার্জার সহ একটি কন্টেনারের ভিতরে সুন্দরভাবে কমপ্লিট করে। তো যাদের প্রয়োজন এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি দিয়ে প্যাকেজ নেবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং হচ্ছে আমার দেওয়া নাম্বার স্ক্রিনে যোগাযোগ করুন, ফোন দেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে পণ্য পাঠিয়ে থাকবো ইনশাল্লাহ। আশা করি আপনারা চাইলে আমাদের দোকান থেকে এসে নিয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করুন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।